কে তুই কাম করার না?
অবশ্যই না, ওই তো আমরা ইয়ে করবো, তারপরে ইয়া করবো।
তুই কোকা করছ?
হাতে দুয়া হাতে দুয়া।
ভাইয়া কি তুই কাম করার না এনে থিওরি স্যার? ইয়া কাতিনদারি করার রে?
ওস্তাদ।
ফোরম্যান হিসাবে কাজ করি।
এ।
ये तो है काफी।
<laughs>
তো কিছু লাগছে না এটা।
ইয়া মালা জলতি আর না, মালা দি তো উঠে আদি কেন উড়েবি?
তারপর নাম নাম নাম। মগরিজ্জা আছে না, মগরিজ্জা তো এঙ্গো যা। দেখি তো বাড়ি ইয়ে ছোট, ইয়ে তো ছোট ইয়ে দিলে সারবো। হ্যাঁ, নাই তিন মগরিজ্জা।
না, বড়টা বেশি সান।
সেই।
কোনটা বুঝি নাকি? এভাবে ওটা ভাই।
দেখ লাগবে না গিয়া।
ইয়ে দিন ইয়ে দিলে সমস্যা হবে। এক ক্রিক কিনে। ইয়ে দিন গিয়া। বাসেটা আরো আসতে পারবে। আগামী তোকে বানিয়ে দিতাম। বাড়িতে নিয়ে একদম।
কি সুন্দর হান হাতাই।
এখন হান না।
লই যাচ্ছা, খাইতে পারবি।
এখন হান না।
ধর, তোর দাদুরে দিস. খা, সবাই। ইয়ে হয়েছে আর কাকার গো হোর, হেতের গো কুয়ার হায় গাছ রইছিল, গাছ গুন তুফানে হালাই দিছে, অঙ্গে এগুনের সোজা করে বাঁশ দি।
ওই আম গাছ ইয়ে তো আম গাছ
বাঁশ দি বলে সোজা করে মানুষ।
বানতিনু?
তো বাঁশ বানলে কি ঠান্ডা?
তাইলে তুই থিয়ে থাক। তোর বান্ধি। বাহ, গাছ এতে তো দুগা আম আছে। 1900 কলবি ছাড়া। লেবু গাছ আছে দে ইয়ে দিকে নে। আচ্ছা, কি রান্ধেন? ও, গোস্ত, গোস্ত দি গিয়ে দি। পটল দি। ও, করলা। গাছিতে করলা দিচ্ছে নে। দে, লাথি মার।
হ্যাঁ? তো সিদ্ধ তো না দিচ্ছে। না।
আর কিছু রান্ধেন না?
ও, কাঁঠাল গোড়া না করতে।
কাঁঠাল গোড়া দি কি দি?
হাতে মাথা বলে না, চা খাই মরি। হ্যাঁ? হাতে মাথা বলে না, চা খাই মরি যায়।
ও মরে যায় দেখো।
হাতে মাঝে, হাতে মাঝে যাবেন।
আপনারা কিছু কাকরোল খাওয়াই দেন না।
আচ্ছা খাই দাঁড়াও।
ওহ কি সুন্দর জাম্বুরা। ছোট দাদু গাছে জাম্বুরা এখন।
আর বাসাটা খাইছে গরু গোস্ত একটা খাইছে তো কথা
এটা কি যাবা? এখন মুদি মাল কেন?
এটা খুলবো।
এই তো ধর না। নুডলস ফুফু আইছে ডাকাত তুন বাজার টাজার করি আনছে ইয়ারাম মাল্লাই এখন অঙ্গা বস্তা তুম বার করে। ওবা ভাঙি গেছে। তারে জালি বাবুরে ইয়ে শ্যাম্পুও দেনে।
5 কেজি টাকা। 5 কেজি 250 টাকা।
দেন তারা খালাম্মা এখানে আস্তে আস্তে হামালি এলাম। যাবা তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? এটা কে দিছে? দাদু দিছে?
এটা কি বলে গ্রাম সুন্দর।
দুইবার হট্টা লাগিয়ে দিলেন উড়ি যান মুয়া ভাঙিয়েছে।
আমরা ময়লা লাগি না লাগছে না পেঁয়াজ বাসে। কি করছো হাতে? এই যে হাতে কি করছো, এগুলো কি করছো? ওই হাত দেখি, দেখছো? আর কোন কোন জায়গায় আছে মেহেন্দি লাগানোর? আবু বাসে কাঠের কিলে আন্ডা মুয়ার বাস নেই। আর তো বার রে বড়া
তারা চাইলে কিন্তু মাইকে দেখেন ওনা হয় কোনো কারণে আগা গাড়ি না।
আন্ডা হাঁড়ুর ভিত্তে হিনে কত সুন্দর ঘর করছে, বাউন্ডারি করে হালা রাখছে। ওমা এত গো কচু মুয়াইয়ে তো একেবারে মাইয়ে লাইছে। ওয়া ফুলও তো গজ্জা বাড়ছিল। এই ইয়ে করলো এগেস কচু গুনতে একেবারে সুন্দর আছিল। জঙ্গলিতে মানুষে ঘর করি এলার দেখছ, জঙ্গলিতে ঘর করি এলাইছে। এই ঘর অন করে ন ফাউন্ডেশন করে রেখেছে আর। হ্যাঁ কি কি কাউ? হাই হাই যাবা কাউ দেখছে, হিতি কাউ দেখলে হিতি হাগল হয়ে যায়। হিতি লেবুলি কাউ যে লই দেওয়া লাগবো। তুই ইয়া হেলবি নি যাবা? তুমি এটা পালবা? কাউটা পালবা, এগুলাকে খের খাওয়াবা? কি কি খাওয়াইবা? হ্যাঁ কি কি খাওয়াইবা? পাতা খাওয়াবা? আর কি খাওয়াইবা? ভাত খাওয়াবা না?
না।
ভাত খাওয়াবা না?
না।
তুই কাউ দেখলে বেদিস হয়ে যায়। কাউ হিতির খুব প্রিয়। চলে যাও, বাড়ি চলে যাব। দাদার কাছে থাকবা? দাদা কি করে? আগে চলো আমরা ঘরের স্কুলে তা বুহিয়ে বাস কাঠের হিললে আইসি যাবারে লই হিতিও যাইব আর লগে হিতির লই আইসি। আড়িয়ে ইয়ে ন কোলে করি আইছে, হঙ্গা নামাই দিছি। এখন হাঁটো জমিন বড়া। হ্যাঁ এখন আবার কোলে উঠার জন্য কি করতেছে দেখেন। কোলে উঠাবো না তোমাকে, হেঁটে যাও, তুমি হাঁটতে পারো না।
তুমি হাঁটতে পারো তো। তোমার দাদু তো হাঁটি গেছে, দাদু হাঁটি গেছে, তুমিও হাঁটি চলো, হেঁটে চলো। যাবা? হাঁটি যাও, চলো চলো, গো গো। তুমি কিউটি বাচ্চা। আচ্ছা, আসো, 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 কোলে নিব তো। উঠবে না? লাঠি দিব? কাকে ফিটবা? কাকে ফিটবা? আমাকে? কোলে নিতেছি না এই কারণে। কাউ, তোমার কাউ। জেবারে কাউ দেখা বেলে, কাউ দেখা বেলে বুলি একে কাছে লই চলি আনছি। দেখছো তোমার কাউ? কাউ যায়। চলে যায়, কাউ বাড়িতে চলে যায়। আমরা কাউ দেখি ফেলছি, কোলে নিব? শিয়াল গেছেন কই? আগে নিয়ে হিন্দি না রাখি দিবেন। এই হিন্দি বাসমা তলায় হালে রাখেন না, এই হুদো বাইতে গেলে লই যান। এই হিনে হালে রাখেন। তো এবারে হুয়াই যাইব কই। হ্যাঁ, সোয়া হাত আগে ধরি গেলে হ্যাঁ আঙ্গান যাইব হুয়াইলে।
কাকা।
আবার দেখা হবে।
কাকা।
দেখা হবে।
কাকা।
তোমার সাথে।
কাকা।
এ, জেবা আবার বলো।